প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD building design YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকের এবারে ডিজাইনটি আমরা করে দিয়েছি কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ ওনার বাড়ির রিডিজাইন করে নিয়ে গেছে। উনি আগে আসলে ডিজাইন করে না, এখন রিডিজাইন আমাদের কাছ থেকে করে নিয়ে গেছে। তো আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাবো আপনাদেরকে, আর কেন একটা বাড়ির ডিজাইন করবেন, ড্রয়িং করবেন, এর বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। কেননা আমি আসলে সকল সময় আপনাদেরকে সকল সতর্ক করে থাকি, আপনারা বাড়ি করার আগে ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার মাধ্যমে আপনি ড্রয়িং ডিজাইনটি করাবেন এবং পাশাপাশি ভালো একজন ঠিকাদার দিয়ে আপনি কাজটি করাবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি আপনি কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা অনেক সৌন্দর্য হবে। দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের বিল্ডিংটির ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডটা অবশ্যই আপনারা দেখে নেবেন। এই বিল্ডিংটির ফ্রন্টটা হলো এটা আমাদের, আপনারা অবশ্যই দেখে নেবেন ভালো করে। আমি ফ্রন্টটা দেখাচ্ছি। এখানে সামনে একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে একটি ব্যালকনির ডিজাইন, তিন চালা ব্যালকনি। এখানেও একটি ব্যালকনির ডিজাইন রাখা আছে। আর এখানে আমাদের একটি ডোর দেওয়া আছে। আমাদের মেইন ডোরটি হলো এটা। আর এখানে যদি আপনারা দেখেন ফোর্সের ডিজাইন আমাদের কিন্তু উপরে রাখা আছে। তো আমি এটা অ্যাঙ্গেল ভিউ, অ্যাঙ্গেল ভিউ থেকে দেখালে আপনারা বুঝতে পারবেন। যেমন এটা হলো আমাদের অ্যাঙ্গেল ভিউ, আমাদের ফোর্সটি দেওয়া আছে এখানে, ফোর্সের উপর রূপটালি দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে ব্যালকনি, ব্যালকনির উপর রূপটালি দেওয়া আছে। আমাদের জানলার ডিজাইনগুলো হবে এমন। আর আমাদের কালার কম্বিনেশনটা অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন, বাড়ি করার আগে অবশ্যই ড্রয়িং ডিজাইন করে বাড়ি করবেন, তাহলে আশা করি আপনিও নিরাপদে থাকবেন, আপনার পরিবারকেও নিরাপদে রাখবেন। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিই। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। তো দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের একটা আসলে রিডিজাইন। জাস্ট আমরা সামনের অংশে এখন ফোর্সের ডিজাইনটা করে দিয়েছি, ব্যালকনির ডিজাইনটা করে দিয়েছি, আর আমাদের আউটলুক যে ডিজাইনগুলো এগুলো আমরা করে দিয়েছি, আর এটা পুরোটা ল্যান্ডস্কেপ করে দিয়েছি আমরা। অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। তো এই বিল্ডিংটিতে আসলে উনি প্রথমে কাজ করতে কিছু ভুল করে ফেলেছে। তো এখন আমরা আসলে চাইছি বিল্ডিংটা কীভাবে এখন সৌন্দর্য করা যায় বা কীভাবে করলে বিল্ডিংটা সৌন্দর্য হয়, আমরা এটা থ্রি ডি ভিউগুলো দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। যেমন আমাদের বিল্ডিংটি কিন্তু হয়ে গেছে আমাদের, এখন উনি সামনের সাইডে পুরো বিল্ডিংটা ভেঙে উনি নতুন করে এই ডিজাইনটা করবে, কারণ সামনের অংশে কিছু ডিজাইন চেঞ্জ করবে উনি। ওনার বিল্ডিং মোটামুটি অংশে হয়ে গেছে, এখন খালি ফ্রন্টের কাজটা আছে। তো ফ্রন্টের কাজটা উনি চাইছে আমাদের সহানুভূতি হয়ে আমাদের কাছ থেকে ডিজাইন নিয়ে আসলে উনি বাড়িটা করবে। আর এখানে প্যারাফিটগুলো অবশ্যই দেখে নিন, প্যারাফিটগুলো কাটা কাটা প্যারাফিট দেওয়া আছে, জানালাগুলো এখানে দেখতেছেন দুই চালা শেপে দেওয়া আছে। তো আশা করি আপনার ডিজাইনটি সম্পূর্ণ কিছু বুঝতে পারছেন। যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD building design YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে বিশেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।